ও রে ও রে ও রে, শোল পড়ছে, শোল পড়ছে, আলহামদুলিল্লাহ শোল পড়ছে, শোল আর কই।
বলতে বলতে শোল টাকি,
ও রে দেখেন মাথায় ঘা লাগায় নিছে ওর মতো। আরে যে কই, এই যে কই, এই জন্যই তো পড়ে গেছে, মানে ও নড়াচড়া করছে এই জন্যই পড়ে গেছে।
এই জন্যই তো পড়ে গেছে।
ওফ সুন্দর সুন্দর, সেই সেই।
দারুণ হিট।
এটা আমাদের কিন্তু চলন বিলের মাছ, এই সাইজটা সেই সুন্দর।
সাইজটা দেখাও।
ও সুন্দর সুন্দর সুন্দর। প্রথম খাদনেই আজকে দুই দুটা টাকি।
আলহামদুলিল্লাহ। এই যে দুইটা, এই যে নড়িস না,
ও সুন্দর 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 সাইজ।
একদম টাটকা মাল।
হ্যাঁ নাও, খুলে নাও, খুলে নাও। কিভাবে খুলে আমরা সেটাও দেখাবো। এই যে আমরা কি মাছ পেলাম মোট।
এখন দেখাচ্ছি।
এই যাস না যাস না যাস না।
এই কই বল, হ্যাঁ রে কই মাছের দল।
এই যে এগুলো হচ্ছে আমাদের সব মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ব্যতিক্রম এক ধরনের মাছ ধরা। এই যে হাসিব উঠাবে তার খাদুন, আমাদের আঞ্চলিক ভাষায় বলে খাদুম। তো আমরা এই খাদুমই উঠিয়ে দেখব যে আমরা কি মাছ পাই। এই যে হাসিবের খাদুম, মোট বারোটা খাদুম আছে। কয়টা হাসিব? বারোটা। তো আমরা আজকে ওইটাই দেখব যে কি মাছ পেলাম। আমরা এই সকাল সকাল চলে এসেছি এই সুন্দর পরিবেশের মধ্যে। চারিদিকে প্রচুর পোনা মাছ মারা লোকজন আছে আর আমরা আছি। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম খাদনটা উঠাবো, উঠায় দেখবো যে আমরা কি মাছ পেলাম। আমরা শেষের খাদন থেকে শুরু করব যাতে আমরা তুলে আবার প্রথমে তাতে চলে আসতে পারি। তো চলুন আমরা প্রথম খাদনটা উঠাবো, দেখি প্রথম খাদনে বিসমিল্লাহির রহমানির রহিম কি পাই। ও সুন্দর সুন্দর সুন্দর। প্রথম খাদনেই আজকে দুই দুটা টাকি।
আলহামদুলিল্লাহ। এই যে দুইটা, এই যে নড়িস না,
ও সুন্দর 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 সাইজ।
একদম টাটকা মাল।
হ্যাঁ নাও, খুলে নাও, খুলে নাও। কিভাবে খুলে আমরা সেটাও দেখাবো। আমরা কিন্তু জানতামই না যে কি মাছ পড়ছে। এ সুন্দর সুন্দর টাকি,
এই যে বড় বিগ সাইজ।
একদম একদম Big size. এগুলো কিন্তু ভর্তা খেতে খুব মজা লাগে, পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা খেতে খুব মজা লাগে। তো আমরা দেখাবো মোট আমরা কয়টা টাকি মাছ বা শোল মাছ পেলাম। এই যে সেগুলো কিন্তু সবই সাইজের টাকি মাছ। ঠিক আছে নাও।
এই
এই যে আরেকটা, মোট দুইটা একটাতেই।
দুইটা পড়ছে এক।
আমরা আবার এটা লাগিয়ে রাখলাম, পরবর্তী দিনে আবার আমরা আসবো যে কি মাছ পেলাম।
কি মাছ পাই একটু দেখা যাবে।
এভাবে আমাদের বেশ কিছুদিন আপনারা এই ভিডিও দেখতে পারবেন বিলে মাছ ধরার পাশাপাশি।
ওগুলো কিন্তু নিজ হাতে রাখা।
এই যে পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ, বিলের মধ্যে নতুন পানি আসছে। এই জায়গাগুলো সচরাচর ডুবে না, একটু বর্ষার পানি বেশি হলে তবেই ডুবে। আর এখানে হাঁটা চলা করা কিন্তু সেই রিস্কি, মানে রিং ব্রিং করে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি।
আর একটা
এই যে আমরা এখন দ্বিতীয় খাদুনটা তুলবো। ও এটাতেও একটা টাকি আছে, একটা একটা এটাতে একটা আছে।
ও সেটাতেও আছে, একটা আছে
আচ্ছা, এত বড় ইয়েতে শামুক ঢোকে কোন দিয়ে? না ওইভাবেই ঢুকে যায়?
এমনি ঢোকো ওইভাবে সামনে দিয়ে দাও।
এ ব্যাগটা আমার কাছে দাও।
হ্যাঁ এই যে
এই যে, হ্যাঁ রেখে দাও। তিনটা টাকি পেয়ে গেলাম আমরা।
তিনটা হয়েছে। এগুলোর উপরে একটু জঙ্গল দিতে হবে,
হ্যাঁ, আমিও সেটাই বলি যে একটু জঙ্গল দিলে অন্ধকার হলে মাছটা ওইখানে যা মনে করে তার বাসার মতো আড়াল ভাবে।
মাছগুলো আড়াল হবে। এখন আমরা ওই পাশে।
হ্যাঁ, এবার আমরা ওই পাশটায় যাব। বিষয় হচ্ছে এই চায়না দুয়ারের কারণে শোল টাকি মাছ তো দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। তারপরও আলহামদুলিল্লাহ মাছ যে দু একটা পাওয়া যাচ্ছে, এতে আমরা খুশি। আর এই যে এক শ্রেণীর অসাধু মানুষ আছে, শুধু জালি দিয়ে ছোট মাছের পোনাগুলো মেরে নিচ্ছে, টাকি বড় হওয়ার সুযোগই নাই। এই যে আমাদের তৃতীয় নাম্বার খাদুনটা এখন আমরা উঠাবো। ও রে, এটা তো দারুণ সাইজের একটা টাকি পড়ছে।
ও সেটাতেও আছে,
ও Big size.
একদম সব বিগ সাইজ।
এই বেটা
নড়াচড়া কর,
না খোলো,
একদম টাটকা
শোনো শোনো, হাসি হাসি হাসি, দাঁড়াও। সেই সাইজ, সেই সেই।
টাটকা।
হ্যাঁ, তো আমাদের তৃতীয় নাম্বারটা তোলা হয়ে গেছে। এখন আমরা যাবো এই যে আমাদের চতুর্থ নাম্বারের কাছে। আরে এটা ফাঁকা, এটা ফাঁকা, এটা কিচ্ছু পড়ে নাই।
এটা একটাও নাই পরে। হ্যাঁ
এটা একটু পানি কম হয়ে গেছে, শুকনা।
হ্যাঁ না, তারপর এই পানিতেই তো টাকি থাকে।
থাকে তবে না
আজ প্রত্যেকটাই জঙ্গল দিয়ে দিচ্ছে যাতে মাছগুলি আড়াল করে এ হয়।
আড়াল হলে মাছ
আমাদের সাথে আরো দুইটা ছোট ভাই আসছে তোলা দেখার জন্য, এই যে সাগর আর আলকামা দুইজন আসছে।
আর একটা
ওদেরও খুব আগ্রহ যে কি মাছ পড়লো। এই যে আর যে বলতে বলতে আর একটা টাকি পড়ে গেছে।
এই যে এটা
এই যে টাকি মাছ,
এই এটি একটু ছোট,
এটা একটু ছোট। এই মাছগুলোর এই মাথায় কিন্তু সবগুলো ইয়ে, কেন জানেন? এই যে এই এই বাঁশগুলো অনেক চোখা থাকে, যখন যাওয়ার পরে যখন নড়াচড়া বেশি করে তখন এইগুলোতে লেগে সাধারণত মাথার এই যে খাপড়িগুলো উঠে যায়। এগুলো যারা মাছ মারে তারা জানে,
বের হওয়ার চেষ্টা করে,
বের হওয়ার চেষ্টা করে আর কি।
বের হওয়ার চেষ্টা করে। আমরা কিন্তু চার পাঁচটা টাকি পেয়েই গেছি, বেশ ভালো ভালো সাইজের।
ভর্তা করে একবেলা খাওয়া যাবে আরামে।
হ্যাঁ
হ্যাঁ কেবল চারটে তো, এখনো তো তোমার ছয়টা আছে, আটটা আছে না। এই যে আরো একটা, চলো। ও ওটাতেও একটা আছে, ও সুন্দর,
এটাতেও আছে একটা,
ওরে সাইজ, সুন্দর সাইজ।
একটা করে পড়লে বারোটাতে বারো পিস।
ও
বারোটা।
এটা বড় সাইজ।
এটা একটু বড়, হ্যাঁ বেশ বড়। আমি দেখতাম আমার বন্ধু সোহাগ লাগাতো, ওরটাই পড়তে হচ্ছে শোল পড়তো।
শোল মাছ, শোল মাছ এখন নাই, চায়নার দুয়ারে শেষ।
শোলটা ওই যে চায়না দুয়ারের কারণে পোনা টোনা মারে একদম শোল বিলুপ্তের পথে। না হলে ফগ লুট দিয়েও তো প্রচুর শোল ধরার কথা, খুব কম।
শোল মাছ এখন বিলুপ্তির পথে।
আমাদের পাঁচ নাম্বার খাদনটা তোলা হয়ে গেছে,
আর আছে।
তাও ভালো করে পাতা দাও যাতে কালকে আরো বেশি মাছ পড়ে ইনশাল্লাহ। দেখতে থাকুন, আমরা এখন পাঁচ কি ছয় নাম্বার খাদুনের কাছে যাব। এই রাস্তা হাঁটতে গেলেই তো অবস্থা ভয়াবহ। হ্যাঁ ওফ, এটাতেও একটা, এটাতেও একটা, আহ সেই সেই একটা শুধু মিস হয়েছে এখন পর্যন্ত, তাছাড়া মোটামুটি সবগুলোতেই আমরা মাছ পাইছি।
এটাতেও একটা আছে। হ্যাঁ একটা মিস হয়েছে, সামনে আরো আছে।
সামনে আরো আছে। এ এটা উল্টা নাকা, এই শোল টোল পড়ছিল কেউ তুলে নিছে।
ও রে ও রে ও রে, শোল পড়ছে, শোল পড়ছে, আলহামদুলিল্লাহ শোল পড়ছে, শোল আর কই।
বলতে বলতে শোল টাকি,
ও রে দেখেন মাথায় ঘা লাগায় নিছে ওর মতো।
আচ্ছা একটু ঝাঁকি দে, লড়াচড়া করবি।
আরে যে কই, এই যে কই, এই জন্যই তো পড়ে গেছে, মানে ও নড়াচড়া করছে এই জন্যই পড়ে গেছে।
এই জন্যই তো পড়ে গেছে।
ও
ওফ সুন্দর সুন্দর, সেই সেই।
দারুণ হিট।
এটা আমাদের কিন্তু চলন বিলের মাছ, এই সাইজটা সেই সুন্দর শোল মাছ, দেশি শোল মাছ।
সাইজটা দেখাও। ও সুন্দর সাইজ।
মেলাদিন পরে বলতে বলতে পাই গেছি আমরা। আবার সাথে একটা কইও, একদম দেশি।
কই মাছটা ধরা একটু ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক্সপার্ট আছো, তুমি আস্তে ধীরে ধরে ফেলতে পারবা, সমস্যা নেই, আমরা জানি।
আস্তে আস্তে,
কাটা খাইও না, তুই চল চাপে ধরো।
হ্যাঁ হ্যাঁ, জলেই কাটা।
মুখ পাওয়া যাচ্ছে না তো, উল্টে গেছে। এবার ধর
হুম,
এই যে দেশি কইয়ের কালার দেখুন, একদম পাকিয়ে গেছে, একদম পেট লাল হয়ে গেছে, হলুদ।
হলুদ। শোল মাছে উল্টাইছে
দে, কাটা কাটা দে, ইয়ে দে।
শোলই উল্টাছে। এর উপর জঙ্গল দাও ভাই, জঙ্গল দাও, জঙ্গল দিলেই মনে করো যে শোল টোল সবই পড়বে। ওই মাটিটা ঢেকে একটু সইয়ে দিয়ে দাও। দেখতে থাকুন আমরা মোট কতগুলো মাছ পেলাম। আমার তো সেই ভালো লাগতেছে, এরকম লাইভ ন্যাচারালি মাছ ধরা দেখতেছি।
একদম। এগুলো কিন্তু নিজ হাতে বাড়িতে বানানো।
এগুলো সব খাদন কিন্তু হাসিবের বাবা, আমাদের কাকা নিজ হাতে তৈরি করে, কোনো কেনাকাটার ভিতরে উনি নাই, নিজে হোমমেড, একদম হোমমেড।
যদি যদি দেখতে চাই তাহলে সে ভিডিও দেখো
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে চাইলে সে ভিডিও দেওয়া যাবে কিভাবে বানায়।
প্রসেস।
তো এটা একটা লং প্রসেস, অনেক কাজ করতে হয়। এই যে আরেকটা খাদন উঠাবো আমরা। ওফ, এটাতে একটা কই পড়ছে, এই যে এই যে
এটাতে কই পড়ছে, এই যে
ও তাজা,
কই কই, একদম একদম
একদম।
টাটকা টাটকা।
তাজা। এ তোমরা কি মাছ মারো? পোনা। এই যে তোমরাই তো এই মাছের শেষ করে ফেলালে, পোনা মারে।
তোমার জন্য টাকি মাছ পাইনি আমরা।
এই যে আমরা জঙ্গল দিয়ে দিলাম এখানে, ইনশাল্লাহ কালকে আরো ভালো রেজাল্ট হবে আশা করা যায়।
দুই দিন মারেন সপ্তাহে না না কি কত
এই যে
দুই দিন, দিনে চার পাঁচবার
এইটা আগে
এই যে এখানে আমাদের আরো একটা আছে, ওই পাশে আরো একটা আছে।
আর
এটাতে কি আছে দেখি। ও এটাতে একটা কই পড়ছে না, না টাকি, ছোট একটা টাকি,
টাকি
পাখির পাক।
না না ঘাড্ডু পড়ছে, ঘাড্ডু, চ্যাং টাকি, চ্যাং।
না, এটা হলো চ্যাং, চ্যাং বলে চ্যাং।
এই দৌড়াস না,
বাইরে ওই কি যায়?
এগুলো তো বোয়াল মারার জন্য পারফেক্ট টোপ।
বল মারার জন্য পারফেক্ট। হ্যাঁ, এই খাদনটাতে একটু বড় মনে হয় ওইগুলোর তুলনায়।
এটা আগেকার একটু বড়,
হ্যাঁ, এই যে আমরা কিন্তু অনেকগুলো মাছ পেয়ে গেছি, অনেকগুলো। এই দেখুন, এই দেখুন, অনেকগুলো, অনেকগুলো, একদম দেশি। এটাই কি লাস্ট না?
আর একটা আছে
দাঁড়া আইছি, দাঁড়া।
এই যে আমাদের আরও একটা খাদুন, এটা জালে ফাঁকি, এটা কোনো মাছ পড়ে নাই।
ফাঁকা, এ পর্যন্ত দুইটা ফাঁকা পাইছি।
সাইজ বড় কিন্তু মাছ নাই।
হ্যাঁ, আমরা এতক্ষণে মোট দুইটা ফাঁকা পাইছি।
হ্যাঁ বিকালে বিকালে ভাই, বিকালে জায়গা চেঞ্জ করে। এইটা হলো লাস্ট
এটা হলো লাস্ট। এ লাস্টে একটা শুধু ছোট্ট টাকি পড়ছে, চ্যাং টাকি।
চ্যাংটা কি ওকে
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সবগুলো তোলা হয়ে গেল।
চ্যাংটা।
তো আমাদের এই তো মাছ তোলা,
মাছ মাছগুলো দেখাই না,
মাছগুলো দেখাবো।
ঢাইলে দেখাবো নাকি
এইখানেই দেখাচ্ছি, পরে আবার দেখাবো।
এই আমাদের সবগুলি মাছ হচ্ছে প্রায় এক কেজির মতো মাছ হয়ে গেছে।
একটা বাসন নিয়ে এলে।
শোল, টাকি, কই দিয়ে প্রায় এক কেজির মতো মাছ হয়ে গেছে।
ছটফট করতেছে সব টাটকা।
ছটফট ছটফট করতেছে। হ্যাঁ, আমাদের আজকের মতো মাছ মারা শেষ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব, ইনশাল্লাহ আবার কালকে আসব। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন কমেন্টস করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে সেটাও বলবেন, আমরা ইনশাল্লাহ আরও দেখাবো। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা আর অনুপ্রেরণা পাবো। তো আজ আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।